বিএনপির ঘটনাটা এখন এমন হয়ে গেল না, আজকের এই নেতাদের যে বক্তব্য দেখলাম, বক্তব্য তো খুব একটা উল্টোপাল্টা লাগতেছে। তারা বলতেছে বিশ্ববিদ্যালয়ের এই ইলেকশনের ভিপি পদগুলা বা এগুলা জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব পড়বে না। আমার মনে হয় যেন একটা কোথাও যেন একটা শর্ট ফিল্ম দেখছিলাম এইরকমের যে নায়ক আর নায়িকা, নায়িকা হইলো বড় লোকের মাইয়া খুব, তবে তার সাথে অনেক গার্ড থাকেন। হঠাৎ করে নায়ক যখন কলেজ এন্ট্রি করেন একটু বলদা টাইপের থাকেন, লাস্টে ওই গার্ডগুলার একদিন জম্মের ধোলাই দিছে। ধোলাই দেওয়ার পরে যখন টিকতে না পারছে, কিছুদিন পরে আবার ওই নায়ক নায়িকার লোক কথা কইতেছে, সব গার্ডে দেখছে, গার্ডালারা দেখে সব দূরে যেয়ে খাড়া রয়েছে, সামনে যাওয়া যাবে না। আর আমরা যে ডরাইছি মাইর খাইয়ে, জন্মের মাইর খেয়ে ডরাইছি, এই কথাও প্রকাশ করা যাবে না। আমার ভিতর থেকে যে হাওয়া বাইরে যাইতেছে এটাও যাতে বুঝতে না দেওয়া যায়, এর লেগে সামনে যাওয়া যাবে না, একটু আড়ালে খাড়াই খেয়ে চুপি চুপি দেখতে হইব, কিন্তু যে কি করতে আছে এটা দেখতে হইব, কিন্তু সামনে পড়া যাবে না। সামনে পড়লে যে মাইর কামু। আর এক হইল ভিতর থেকে যে ডরে সেটা হাওয়া বাইরে যেতেছে, এই লেগে হেরা সামনেও পড়তেছে না। তো ঘটনা তো বিএনপির লোক এই কামই করতেছে, দেখো অবস্থাটা কি।